তিন ডেরে যেমন চারশো কুড়ি টাকা বললাম তো, ওইটারই চারশো সত্তর টাকা, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
আমার কাছে সব রকমই পেয়ে যাবেন, ইয়েলো কালার পাবেন আর ব্লু কালার পাবেন।
দেখাবে।
আমার নাম রিঙ্কু সরকার।
আজকে হচ্ছে বারোই জানুয়ারি, খাঁচার আপডেট আছে, দাদা বলে দেবে।
আচ্ছা,
বলো দাদা কোনটাতে দেখাবে?
আমার কাছে সব রকমই পেয়ে যাবেন।
হ্যাঁ,
ফেন্সি কেজ আছে, এবার ইয়ে নর্মাল যে তার এগুলোও পেয়ে যাবেন, এর থেকে মোটাও আছে, মোটাও পেয়ে যাবেন, অর্ডার দিতে হয়, স্টিলও পেয়ে যাবেন, সব রকমের পেয়ে যাবেন।
মোটাও আছে তো। আচ্ছা, প্রথমে তুমি কোথা থেকে শুরু করছো বলো?
প্রথমে জিআই কেস থেকেই শুরু করি। এটা দুই এক, হ্যাঁ দুই একের দাম হয়ে যাচ্ছে দুশো আশি টাকা।
দুই এক, দাম কত রয়েছে?
দুইটার এইটা আছে, দুই, হ্যাঁ দুই দেড়, এটা তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে দুই দেড় রয়েছে, এটা দাম কত রয়ে রেখেছো? তিনশো কুড়ি টাকা।
আর একটা এক দেড় আছে দুশো টাকা, ওই ছোটোগুলো একদম ছোটো না, এইটা দেড় দেড়, এই নিচেরটা এক দেড় করে।
কোনটা বলো তো? এইটা? আচ্ছা আচ্ছা, এগুলো এক দেড় রয়েছে, এগুলো হচ্ছে কত বললে?
আচ্ছা, এক দেড়গুলো দুশো টাকা।
দুশো টাকা রয়েছে এক দেড়।
হুম, এইটা আছে দেড় দেড় তিনশো টাকা, ওই দুশো আশি টাকায় চলে আসবে।
এটা হচ্ছে দেড় দেড় তিনশো টাকা।
ওগুলো চার দুই, এই তিন, তিন দেড়, হ্যাঁ তিন দেড় দেড়, এটা পার্টিশান আছে, আর নিচে আছে প্লেন।
এটা তিন দেড় দেড় রয়েছে, এটার দাম কত রেখেছো? পার্টিশান। আচ্ছা, নিচে আছে প্লেন রয়েছে
হ্যাঁ ওইটা পার্টিশানটা পাঁচশো দশ টাকা, আর নিচেরটা আছে চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি।
পাঁচশো দশ টাকা। আচ্ছা, নিচেরটা হচ্ছে চারশো কুড়ি টাকা।
এবার আপনার ফোল্ডিং আসবেন, এই এই ফেন্সি কেজে আসবেন, ফ্যান্সি কেজ রয়েছে, এগুলো আছে আপনার তিন সাড়ে তিনশো, হ্যাঁ এটা তিনশো কুড়ি।
আচ্ছা, ফ্যান্সি কেস রয়েছে, এটা সাড়ে তিনশো টাকাতে রয়েছে, তিনশো কুড়ি।
এটা কোয়ালিটি একটু মানে লো কোয়ালিটি, এটা মানে বেস্ট কোয়ালিটি, হ্যাঁ লো কোয়ালিটি, কোয়ালিটির ওপর নির্ভর করবে।
এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, ওটা একটু লো রয়েছে। আচ্ছা, কোয়ালিটির উপরে দামটা নির্ভর করবে।
খাঁচা একই আছে, কালারিং এরকম রেড কালার পাবেন, ইয়েলো কালার পাবেন আর ব্লু কালার পাবেন।
আর কালারিং, কালার, আচ্ছা, যেরকম মাল্টিপল কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ এরকম ডিজাইনটাও একটু আলাদা আলাদা এক এক সময় আসে, সেরকম পেয়ে যাবেন। ধরুন এরকম ডিজাইনে, হ্যাঁ এই ডিজাইনটা যেমন আছে এরকমও পেয়ে যাবেন, এরকম ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওইটা যেমন একটু পানের মতো, একটু এই যে ঘরের মতো রয়েছে।
আবার চালের মতো এরকম ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন ডিজাইন আর এক রকম নানান সময় নানান।
আচ্ছা, চালের মতো মানে ঘরের মতো। আর এইগুলো কেমন রয়েছে?
এগুলো সাড়ে সাতশো,
এগুলো ইন মানে কেমন সাইজ হয়?
এগুলো হচ্ছে এক দেড়ের, এগুলো দুই দেড় চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ দুই দেড়ের, ভালো কোয়ালিটির।
হুম, ভালো কোয়ালিটির এগুলো সব,
আচ্ছা, এগুলো ফোল্ড হয় না?
এগুলো সব ফোল্ডেবল, এগুলো সব ফোল্ডেবল, ফোল্ডেবল হয়ে যায়।
এগুলো সব ফোল্ডেবল খাঁচা রয়েছে। আর আর কি কি রয়েছে?
এগুলোতে সাড়ে আটশো।
এটা সাড়ে আটশো রয়েছে।
হুম, আর এই সামনে একটা বিক্রি হয়ে গেছে, আর একটা বড় ওই যে ওই যে গোল আছে, হ্যাঁ এই যে গোলের ওইটা উনি নিয়েছেন, ওই যে ওইখানে একটা বড়, ওটা সাড়ে আটশো, ওটাও সাড়ে আটশো ছিল, এটা সাড়ে সাতশো।
এই যে গোল রয়েছে। আচ্ছা, এই যে উনি একটা নিয়েছে, এই যে সাড়ে আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা সাড়ে সাতশো। ওটা কেন? ওটা একটু উঁচু বলে, বড় বলে।
ওটা হ্যাঁ এটা হাইট কম, এটা হাইট বেশি।
আচ্ছা,
স্টিলের কাছে আছে ফোল্ডেবল, এগুলো ফোল্ডিংও আছে, দূরত্বে নিয়ে যায় একটু।
হ্যাঁ
তিন ডের যেমন আছে, তিন ডেরের যেমন চারশো কুড়ি টাকা বললাম তো, ওইটারই চারশো সত্তর টাকা, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কি থাকছে ফোল্ডিং এর জন্য?
আবার দুই ডেরেরও আছে, এগুলো একটু দাম বেশি থাকে, চল্লিশ পঞ্চাশ টাকা দাম বেশি, একটু চল্লিশ টাকা।
একটু দাম চল্লিশ পঞ্চাশ টাকা দাম বেশি থাকে। আচ্ছা,
এইগুলো আছে তিন দুই দুই, এটা অনেক বড়, এটা নিয়ে যাওয়া সম্ভবই নয়, ওই জন্য ফোল্ডিং।
তিন দুই দুই, তার জন্য ফোল্ডিং।
আর চার দুই দুই আছে এগারোশো আশি, এইটা একদম, এইটা চার দুই দুই, হ্যাঁ মানে আর খুলিনি দেখলে।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো বড় রয়েছে, এর জন্য কভার করা রয়েছে নাকি? না না, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। ওই যে রয়েছে,
হুম, এগুলো আছে, এইটা তিন দুই দুই সাতশো আশি, সব রকমের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে তোমার কাছে সব রকম অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে দেখছি স্টিলের রয়েছে।
স্টিল কেজ আছে, এগুলো আছে আপনার এই যে উনত্রিশশো পঞ্চাশ, এটা সাতাশশো। এই যে ওভাল আছে, আবার গোলও আছে, এটা এটা রাউন্ড, এটা পুরো রাউন্ড।
টাইপের। আচ্ছা, এটা রাউন্ড।
এগুলো ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো ষোলোশো টাকা করে
হ্যাঁ, এইগুলো আপনার আছে ওভাল, এরকমই ফ্ল্যাট হবে বা ওভালও হতে পারে, বা এরকমও নিতে পারবেন, এরকম টালির মতো ডিজাইন।
ওভাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চালা মতো টাইপের, মানে সব রকম ডিজাইন পেয়ে যাবে।
হুম, এগুলো সব সাতাশশো পঞ্চাশ, সব ডিজাইন পেয়ে যাবেন। এগুলো চৌত্রিশশো পঞ্চাশ দু ফুটের, হ্যাঁ দু ফুটের চৌত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো দুপুরে রয়েছে চৌত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এগুলো সব রকমেরই কি আছে, মানে আরও যদি স্টিলেরও অর্ডার দেন, একটু বড় সাইজের হলেও হয়ে যাবে, করে দেবো।
হুম, আচ্ছা, তুমি সমস্ত রকম খাঁচার অর্ডার নাও।
তবে অর্ডার দিলে পেয়ে যাবেন। এই কেজেরও আপনার অর্ডার পড়লে চার খাপ, চার খাপ বা দশ খাপ, বারো খাপ, সব খাপেরই হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন লাগবে খাঁচা কাকুকে বললে কাকু অবশ্যই সেইভাবে তৈরি করে দেবে।
তাও হয়ে যাবে। হুম, করে দেবো। আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ওখান থেকেও কালেক্ট করতে পারবেন, ঠিক আছে।
ডানকুনিতে কাকুর বাড়ি। আচ্ছা আচ্ছা, না
আমার নাম হচ্ছে Rinku Sarkar, nine eight zero four nine seven two zero three zero.
কাকুর ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আর কাকু কিন্তু অর্ডার নেই।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পর থেকে ফোন করলে একটু অ্যাভেলেবেল সবসময় পাবো।
হ্যাঁ, সেটা তো।
সাতটার পর থেকে অ্যাভেলেবেল, দশটা এগারোটা বারোটা অবধি ফোন করবেন।